সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার With Rabby চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি আজকে চলে আসছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটে অনেক সুন্দর সুন্দর গাভিন গরু উঠেছে। আমি এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, দূর থেকে একটু দেখাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবা, এটা কয় দাঁত?
চার দাঁত বাবা।
চার দাঁত। কয় মাসের গাভিন?
ছয় মাস গা।
ছয় মাস। দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি আমি একশো চাচ্ছি।
একশো যাচ্ছেন। কাস্টমার কত দেয়?
আট বিরাশি।
বিরাশি। আপনার টার্গেট?
ওই পঁচাশি হলে।
পঁচাশি হলে বিক্রি করবে। তো দেখেন দর্শক, উনি পঁচাশি টার্গেট নিয়েছে, কাস্টমার আশি আশি ভেঙে বলে। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি আমি, অনেক সুন্দর একটা কালারটা, এই কালারে গরু দেখাই যায় না। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
আট দাঁত ভাই।
আট দাঁত, জোয়ান হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই।
এটা তো গাভিন, কয় মাসে?
আট মাস।
আট মাস। কাস্টমার কত বলে?
পঁচাত্তর দুই কম আশি কয়।
পঁচাত্তর দুই কম আশি।
দুই কম আশি।
আপনার টার্গেট?
পঁচাশি হলে বেশ।
পঁচাশি। তো দেখেন দর্শক, অনেক অমায়িক একটা কালার, উনি পঁচাশির টার্গেট নিছে। এখানে একটা দেখেন সাইবলের কিছুটা পার্সেন্টেজ আছে, নাভি কিছুটা আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাসে গাভিন? দুই মাস।
নয় নয়।
নয় মাস। দাম কত যাচ্ছেন? তিরিশ। কাস্টমার কত বলে? পাঁচ দশ। টার্গেট
টার্গেট দশ দশ হাজার পনেরো হাজার।
কত? পনেরো। তো দেখেন দর্শক, উনি পনেরো টার্গেট নিয়েছে। একটু বড় সড়ো গরু এটা।
আপনারা এই হাটে আসতে পারেন, অনেক গরুই উঠেছে। এখানে একটা দেখেন, সম্ভবত একটু জার্সির ক্রস আছে, অনেক উঁচা লম্বা একটা গরু।
তোলা নাই বা তোলা নাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। বাসপুরিয়া আট আট দাম
ঘোড়া আট দাঁত। কয় মাসে গাভিন?
আট মাস,
আট মাস। দাম কত যাচ্ছেন?
দামটা একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমার কত দেয়?
পঁচাশি, নব্বই, বিরানব্বই,
পঁচাশি, নব্বই, বিরানব্বই। আপনার টার্গেট?
পঁচানব্বই।
পঁচানব্বই। তো দর্শক দেখেন, অনেক বড় সড়ো একটা গরু। এটা এটা কি জাত? জার্সির একটু ক্রস আছে নাকি?
ওটা করছে।
দেখেন জার্সি একটু ক্রস আছে, উনি পঁচানব্বই টার্গেট নিছে। এখানে একটা দেখেন, এখানে কাস্টমার দাম দর করতেছে। আমরা এখানে একটা দেখেন, বাবা এটা কি গাভিন?
হ্যাঁ গাবি।
দেখেন অনেক সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবা, এটা কয় দাঁত?
এটা জুয়ান, হ্যাঁ নতুন জোয়ান।
জোয়ান হয়ে গেছে, নতুন জোয়ান। দাম কত যাচ্ছেন?
দাম নব্বই,
নব্বই হাজার। কয় মাসে গাভিন?
সাত মাস।
সাত মাস। কাস্টমার কত দেয়?
কাস্টমার পঁচাত্তর, দুই কম আশি।
পঁচাত্তর আশি। আপনার টার্গেট?
আমার টার্গেট পঁচাশি।
পঁচাশি। তো দর্শক উনি পঁচাশি টার্গেট নিয়েছে। দেখেন দূর থেকে একটু দর, অনেক সুন্দর একটা গরু।